পুজোর অনুদান বাড়ল, খুশি উদ্যোক্তারা। রাজ্য সরকারকে কটাক্ষ বিরোধী দলনেতার। পুজোর বাকি মাত্র 75 দিন, তার আগে কাউন্টডাউন শুরু। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। বৃহস্পতিবার পুজোর অনুদান ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000।
বৃহস্পতিবার পুজোর অনুদান ঘোষণা হতেই খুশি পুজো উদ্যোক্তারা। 28শে সেপ্টেম্বর দেবীর বোধন মহাষষ্ঠী। বৃহস্পতিবার পুজোর অনুদান ঘোষণা হতেই পুজোর প্রস্তুতি পুরোদমে শুরু করে দিল পুজো উদ্যোক্তারা।
প্রথম কথা তো দিদিকে ধন্যবাদ, আমরা খুব খুশি এই টাকাটা দিয়ে।
আমরা আশা করতে পারি।
সত্যি এতটা যে দেবে দিদি, সত্যি আমরা আশা করতে পারিনি। দিদির কাছে আমরা খুবই কৃতজ্ঞ, যার জন্য আমরা এই পুজোটা ঠিকভাবে করতে পারছি বা পারবো। আশা করি আগামী দিনেও যাতে ভালোভাবে হয় সেটাই দিদির কাছে। কথা মহিলারা এই সমস্তটা সেরে তারপরে আমাদের এই পুজো মণ্ডপে সব কিছু করতে হয়, তাই আমরা সেই দিক থেকে অনেকটা সাপোর্ট পেয়েছি, মানে সেটা বলার বয়স্ক 6 ও 7 নং ওয়ার্ডের মহিলাবৃন্দের।
কতটা খুশি বা কি বলবেন?
আমরা খুবই খুশি এবং দিদি এতটা দেবে আমরা আশা করতে পারিনি। আমরা 1,10,000 টাকা পেয়ে অনেকটা এগিয়ে গেছি, কারণ আমাদের ছোটোখাটো পুজো, আমরা এটাতে অনেক হেল্প পেলাম। তাই জন্য মমতা দিকে আমরা ধন্যবাদ জানাই।
বছর ধরে পুজো করেন?
আমরা প্রায় 55-60 তো হবে।
পুজোর অনুদান ঘোষণা প্রসঙ্গে রাজ্য সরকারকে কটাক্ষ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ডিএ
10ও দিয়ে দিন, কিন্তু ডিএটা কর্মচারীদের মিটিয়ে দিন।
80% বিদ্যুতের বিলে ছাড়, 80% বিদ্যুতের বিলে
যা পারেন করুন,
গলায় লাগছে।
চাকরি দিন। 6 লক্ষ শূন্য পোস্ট আছে, ফিল আপ করুন। আশাকর্মী, ICDS, contractual, casual, civic volunteer, village police, data entry অপারেটরদের বেতন বাড়ান, ডিএটা কমপ্লিট করে দিন। এটা করলেন, কিছুদিন পরে গতবারেও যেমন করেছিলেন, অপেক্ষা করুন, তখন ইমাম মুয়াজ্জেমদেরও আরো 500 টাকা করে বাড়াবে।
কে কি থিম করছে?
শেষ হয়েছে, সবাই করবে। যারা শর্তে টাকা নেবেন না, ফটো টাঙাতে বলবে মমতার। মমতা হচ্ছে চোর, 26,000 চাকরি খেয়েছে, অভয়াকে খুন করেছে ওর লোকেরা, মহিলা নারীরা সুরক্ষিত নয়, বাংলার বেকারদের শেষ করেছে। যারা শর্তধীন ব্যানার না টাঙাবেন না, সরকারি টাকা দিচ্ছে নিন। যারা রিফিউজ করবেন শর্তকে, আমার কাছে আসুন, পুজো কমিটির সঙ্গে আমি আছি। আর